আপনার ভাইয়ের ছেলের মায়ের শাশুড়ি আপনার কি হয়?
আমার ভাইয়ের ছেলে।
আপনার ভাইয়ের ছেলের মায়ের শাশুড়ি আপনার কি হয়? আপনাদের কি নাম?
মিথিলা।
আলফি।
আলফি। আপনাদের জন্য পাঁচটা ধাঁধা থাকবে। যদি আপনারা পাঁচটার মধ্যে তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে, কোন দোকানদার আপনার কাছ থেকে টাকাও রাখে এবং আপনার মালামালও ফেরত নিয়ে যায়?
ডেকোরেটর। ডেকোরেটর।
কেন?
ডেকোরেটর টাকাও নেয় আর ডেকোরেশন শেষ হলে তার জিনিসও নিয়ে যায়।
জিনিসও নিয়ে যায়, একদম রাইট। তো আপনাদের জন্য দ্বিতীয় ধাঁধা, ধাঁধাটি হচ্ছে, কোন জিনিস ফ্রিজে রাখলেও গরম থাকে?
ফ্রিজে রাখলেও গরম থাকে। গরম মশলা।
যতদিনই কি?
গরম মশলা।
গরম মশলা কেন?
Because এটা তো নামটাই গরম মশলা। এটা তো
একদম রাইট, একদম রাইট। এটার নামটাই গরম মশলা। এবারে যতদিনই আমরা ফ্রিজে রাখি এটা কখনোই ঠান্ডা হবে না, এটার নাম গরমই থাকবে, অর্থাৎ গরম মশলা। ঠিক আছে, আপনাদের জন্য দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। আপনাদের জন্য 3 নাম্বার ধাঁধা, ধাঁধাটি হচ্ছে, কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলে বুঝে শুনে পরিমাণ মতো দিস।
লবণ।
আপনি তো প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিয়েছেন, এটা কিভাবে জানেন?
লবণ, এটা আমি জানি, এটা আগে আমি, এটা আমার ফ্রেন্ড আমাকে ধরছিল আগে। হ্যাঁ, লবণ।
ধরছিল, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটাই বেড়ে গেছেন, আপনারা পুরস্কার বিজয়ী। ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য চতুর্থ প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে, আপনার ভাইয়ের ছেলের মায়ের শাশুড়ি আপনার কি হয়?
আমার ভাইয়ের ছেলে।
আপনার ভাইয়ের ছেলের মায়ের শাশুড়ি আপনার কি হয়?
ওয়েট, আমার ভাইয়ের ছেলে, ছেলের মা হলো গিয়ে আমার ভাবি, আমার ভাবি আমার মা।
একদম রাইট, একদম রাইট। আপনারা চারটার মধ্যে চারটাই পেরে গেছেন, আপনারা তো অনেক ব্রিলিয়ান্ট।
আপনাদের জন্য পঞ্চম এবং সর্বশেষ ধাঁধা, ধাঁধাটি হচ্ছে, কোন জিনিস যতই ভাঙবেন ততই বড় হইতে থাকবে?
পুকুর বা নদী।
পুকুর।
পুকুর কেন?
পুকুর যতই ভাঙে ততই বড় হয়।
রাইট, এটার আরো উত্তর আছে, যেমন নদী, খাল, বিল, পুকুর ইত্যাদি। রাইট, আপনারা পাঁচটার মধ্যে গেছেন, আপনারা পুরস্কার বিজয়ী, আপনাদের জন্য পুরস্কার। এই আপনাদের জন্য ছোট্ট একটি পুরস্কার, দুজনকে দুইটা দিতে পারলাম না, দুজনকে একটা দিলাম। তো আপনাদের এই কুইজে অংশগ্রহণ করতে পেরে আপনাদের কেমন লাগলো?
Thank you. ভালো লাগছে।
খুবই ভালো।
আপনার কেমন লাগছে?
ভালো।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করে দিতে বলবেন।
ওকে।
ওকে, ধন্যবাদ।